আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি ডাইনোসর পার্ক, যেটা কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। এই কুমিল্লার সবচেয়ে সুন্দর এবং ডাইনোসর পার্কের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এই ভিডিও দেখবেন এই মুহূর্তে দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে চলে আসছি এই ডাইনোসর পার্কে। ডাইনোসর পার্কে আজকে আমাদের একটা সামাজিক অনুষ্ঠানের মধ্যে, যেটা ওনাদের হলরুমেও অনুষ্ঠিত হবে আমাদের এই সামাজিক অনুষ্ঠান। আমাদের সাথে আছে মোর্শেদ রাজু ভাই, যিনি বরুড়া উপজেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি। আবার দেখতেছেন যে এনাম খন্দকার ভাই, উনি হলো গালমপুর ইউনিয়ন ছাত্রদলের প্রধান উপদেষ্টা এবং বরুড়া উপজেলা ছাত্রদলের সহসভাপতি। আছে আমাদের হারুন ভাই, প্রিয় হারুন ভাই। আজকে আমাদের সাথে সফর সঙ্গী অনেক। আমাদের সফর সঙ্গী হলো বরুড়া উপজেলা বিভিন্ন ইউনিয়নের ছাত্রদলের সেক্রেটারি, সভাপতি প্লাস উপজেলার নেতৃবৃন্দ। আমরা একসাথে আজকে চলে আসছি সামাজিক অনুষ্ঠানে কুমিল্লা ডাইনোসর পার্ক, যেটা বাংলাদেশ সর্বপ্রথম ডাইনোসর পার্ক ছিল। একযোগে উঠতেছে আমার নেতৃবৃন্দ, সাথে আমরাও আছি ইনশাল্লাহ। বিশেষ করে কুমিল্লা এই ডাইনোসর পার্কটা অনেক সৌন্দর্য। যখন কুমিল্লাটা পপুলার কোনো পার্ক ছিল একটা সময়, এই পার্কটাই ছিল ডাইনোসর পার্ক, যেটা বাংলাদেশের সর্বপ্রথম এই ডাইনোসর পার্ক। ডাইনোসর পার্কটা সম্পূর্ণ একটা পাহাড়ের উপরে, লালমাই পাহাড়ের উপরে। ভিউটা অসাধারণ একটা ভিউ। যেহেতু এখানে পর্যটক একটু কম, যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পাইরা অনেকটাই পর্যটক শূন্য আমি বলবো এই ডাইনোসর পার্ক। রিসেন্টলি ওনারা এটার মধ্যে হাত দিবে, খুব তাড়াতাড়ি এই ডাইনোসর পার্কের আবার নতুন করে কাজ শুরু হবে সৌন্দর্য বর্ধনের জন্য। ওনাদের নতুন সংযোগ হবে সুইমিং পুল প্লাস কটেজ, যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য।
সেই লাগে, সেই।
আমি এই মুহূর্তে আছি ডাইনোসর পার্ক, যেটা কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত, একবারে উপরে। যে কুমিল্লা কোটবাড়ি যতগুলা পার্ক আছে সবগুলো পার্কই পাহাড়ের উপরে, লালমাই পাহাড়ে অবস্থিত। ডাইনোসর পার্ক বাংলাদেশের মেবি প্রথম পার্ক, ডাইনোসর পার্ক। আপনারা দেখতেছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন কাউন্টার। যেহেতু এই কোটবাড়ি, এটা পাশাপাশি অনেকগুলো পার্ক হয়েছে, এই যে কারণে কিছুটা ফ্লপ এই ডাইনোসর পার্ক। দর্শনার্থী অনেক কম। হাতে কয়েক, মানে হাতে গুনতে বলতে মেবি আমি আসছি এখন বিকাল 3:30, তো ওনাদের পর্যটক মেবি 10 থেকে 20 জন। আর আমরা একটা টিম আসছি, আমাদের বড় ভাই নিয়ে আসছে, আমরা আসছি মেবি 30-35 জন। তো সব মিলে যে পার্কের যে লোক থাকার কথা তার অধিকাংশই কম আছে এই ডাইনোসর পার্কে। আপনারা দেখতেছেন বিভিন্ন রাইড, আর এখানে আসলে পাবেন জীবন্ত ডাইনোসরের ফিলটা পাবেন।
কুমিল্লা পাহাড়ের সে ঐতিহ্যবাহী কাঁঠাল, যেটা খুব সুস্বাদু হয়, লালমাই পাহাড়ের লাল মাটির কাঁঠাল। অবশ্যই কুমিল্লা আসলে ট্রাই করতে পারেন। আমি এই মুহূর্তে এন্ট্রি নেব ডাইনোসর পার্কে, একটা রেস্টুরেন্ট ওনাদেরই। সো আপনারা দেখতে পারেন রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর, কটেজ সিস্টেম, সাথে পাহাড়ের লালমাই পাহাড়ের ভিউ। যেহেতু এটা লালমাই পাহাড়ে অবস্থিত কোটবাড়ি, আর ওই পাশে হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। বরুড়া উপজেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি আমার প্রিয় বন্ধু লোকমান সালেহ। এটা হলো রেস্টুরেন্টের বাইরে যে ভিউটা ওটা। সো আপনারা এই যে রেস্টুরেন্ট, এই যে এটা হলো বাইরের ভিউ, প্রাকৃতিক পরিবেশ সাথে মিশে একাকার এই ভিউটা, সাথে লালমাই পাহাড়ের ভিউ। ওই পাশে হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস, আর ওই পাশে হচ্ছে মেইন ক্যাম্পাসটা আমার হাতের ডান পাশে। পাহাড়ি ভিউ আপনারা দেখতেছেন, কুমিল্লা ডাইনোসর পার্কেই আছি আমি এই মুহূর্তে। ভিউটা অসাধারণ, যেহেতু আমি বিকালবেলা আসছি, বিকালবেলা ভিউটা অনেক সুন্দর হয়, তবে দর্শনার্থী পর্যটক অনেক কম। আমরা আছি এই মুহূর্তে খাবারের অপেক্ষায়, যেটা ডাইনোসর পার্কের ভিতরে অবস্থিত হল রুমে, ওনাদের পিকনিক স্পটে। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে কটেজ কটেজ একটা ফিল পাবেন, যেটা উপরের আমাদের আগে পুরান দিনে যে ঘর ছিল, যে চাল দেওয়া, বিশেষ করে বাতার বেড়া দিয়ে চাল দেওয়া, ওই সিস্টেমের ওনাদের কটেজগুলো। আর এই মুহূর্তে আমি আছি যেটা রাঙ্গামাটির সাথে মিল করে ওনাদের এই ফুলটা বানানো ঝুলন্ত ব্রিজ, যাকে বলি আমরা ঝুলন্ত ব্রিজ, কুমিল্লা ভাষা বলি আমরা ফুল। তো যেহেতু আমি কুমিল্লার মানুষ আর এই ভিডিওটা কুমিল্লা নিয়ে করতেছি, তো মাঝে মাঝে কুমিল্লা ভাষায় বলবো ইনশাল্লাহ। চেষ্টা করতেছি সম্পূর্ণ ভাষায় কুমিল্লার ভাষায় যে আমার ভিডিওগুলো বানানোর জন্য। আর এই মুহূর্তে আমি আছি একবারে শেষ প্রান্তে। ডাইনোসর পার্কটা কিন্তু বিশেষ করে অনেক বড় একটা এরিয়া নিয়ে ওনাদের বিভিন্ন ধরনের রাইড আছে, যেটা অন্য পার্কের তুলনায় তাদের রাইডগুলো কিন্তু কম না, সব ধরনের রাইড আছে। তবে যেহেতু ওনাদের এখানে সুইমিং পুল নাই, এই জন্য ওনাদের পর্যটক ওনারা টানতে পারে নাই, যেটা ওনারা যা কথা বলে বুঝতে পারলাম ওনাদের ম্যানেজমেন্টের সাথে। তবে ওনাদের এখানে হল রুম, আপনারা যারা সেমিনার করতে চান বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কোম্পানির, ওনাদের সেমিনারের সুব্যবস্থা আছে। আর এটা হলো ঢুকতে সময় ডাইনোসর পার্কে আপনি ডাইনোসর করে দেখতে পাবেন, জীবন্ত ডাইনোসর, যে ডাইনোসরকে সামনে গেলে আপনার অটোমেটিক ডাইনোসর আপনার সাথে কথা বলবে, অটো সেন্সার, জীবন্ত ডাইনোসরের ফিল পাবেন। পরিবেশটা অনেক নিরিবিলি, যারা নিরিবিলি পছন্দ করেন, ঝুপঝাটা ছাড়া নিরিবিলি ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে কাপল যারা, তারা আসতে পারেন এই ডাইনোসর পার্কে। নিরিবিলি, আপনাদের কোনো ডিস্টার্ব হবে না, নিরিবিলি ইচ্ছে মতন ঘুরতে পারবেন। যেহেতু অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, বিশেষ করে বাচ্চাদের অনেক রাইড, 4-10টা রাইড আছে এই ডাইনোসর পার্কে, আপনারা ঘুরতে পারবেন, বিশেষ করে মজা নিতে পারবেন। পাহাড়ি একটা ফিল, বিশেষ করে বিকেলে ভিউটা অসাধারণ হয়, যেহেতু পাহাড়ের উপরে এই ডাইনোসর পার্কটা সম্পূর্ণ অবস্থিত। আর ওনাদের ম্যানেজমেন্টের সাথে কথা বললে জানতে পারলাম যে ডাইনোসর পার্কটা ওনারা নতুন ভাবে সাজানোর জন্য চেষ্টায় আছে। রিসেন্টলি ওনারা এই ডাইনোসর পার্কে কাজ করবেন, সুইমিং পুল করবেন, রাত্রি যাপনের জন্য হোটেল, বিভিন্ন কনসার্ট এরিয়া এবং বিভিন্ন কটেজ। আর যারা লাইভ বারবিকিউ খাইতে চান, বারবিকিউ পার্টি দিতে চান, তাদের জন্য বিশেষ আয়োজন থাকবে এই ডাইনোসর পার্কে। জুস বার থাকবে। যুগের সাথে তাল মিলে যা যা কিছু করা দরকার, ওনারা সেই সৌন্দর্য বর্ধনের কাজ রিসেন্টলি শুরু করে দিবে এই ডাইনোসর পার্কে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন, এই ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার কোথাও অন্য কোনো ভিডিও, অন্য কোনো জায়গা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।